দেখো বন্ধুরা, আজ সানডে কিন্তু ভীষণ ব্যস্ত, কি হচ্ছে সব দেখো। তোমার দাদাভাই এখন কাজ করছে ব্যস্ত। শুভ কি পড়ছে, শুভ লিখছে। সানডেতে শুভ কি করছে? শুভ তুমি কি লিখছো বন্ধুদেরকে বলো, হাই করে দাও, হাই বলো। শুভ কি লিখছো? এই শুভ এখন স্নান করবে। কি করছিলে এতক্ষণ?
নিচে বসেছিলাম।
তোমার দাদাভাই বালতি এনে দিচ্ছে, জল গরম করছি, এবারে স্নান করাবো।
বালতিটা ধুয়ে জলটা দিয়ে দাও।
হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। আর রান্না কি কি হচ্ছে তোমাদেরকে দেখাবো। আজকে খুব ব্যস্ত, মানে রান্নাঘরের কাজ নিয়ে। আর আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দেশি মুরগি, আর এখন রান্না করবো দেশি মুরগি। যখন একা পড়াশোনা করে কোথায় লিখে দেখো। শুভ কোথায় লিখছো তুমি? ও শুভ কোথায় লিখছো? দেখি একটু বন্ধুকে দেখাও, কোথায় লিখেছো দেখাও। এ বাবা হাতে লিখেছে, দেখো কি অবস্থা করেছে, কি দুষ্টুমি হয়েছে। হাতে কেউ লেখে? খাতা বাদ দিয়ে হাতে কষাচ্ছে। আজকে নিয়ে এসেছে দেশি মুরগি। আর তোমার দাদাভাই এমনি পোলট্রি মানে যেটা চিকেন ওটা খেতে চায় না, ওই জন্য নিয়ে এসেছে আজকে দেশি। দেখো শিম, বিটকপি দিয়েছি, মটরশুঁটি, পেঁয়াজ কালি দিয়ে একটু ভাজা মতো করেছি, একটা চাটনি বানিয়েছি। চিকেন হচ্ছে মানে দেশি মুরগির ঝোল হচ্ছে।
রঙিন ছুটে আয় নীলবনে বয়ে যায় রে মিলন বীণ, ওই যে তুলেছে তারে ওই আহ্বান।
সানডে আর আমি একটা কাজে খুব ব্যস্ত, মানে আজকের একটা এক্সাম ছিল অনলাইন, সেই এক্সামটা নিচ্ছিলাম, মানে আমি বাট আমিও দিচ্ছিলাম। আর দেরি হয়ে গেছে, দেবাংশু খাওয়ার জন্য করছে, ও এখন একটু গান করছে, প্র্যাকটিস করছে। আর দেখো তোমার দাদাভাই এই ল্যাপটপটা দিয়েছে আমাকে একটু কম্পিউটার প্র্যাকটিস করার জন্য। আর ও কী করছে দেখো, ও যে কোনো অজুহাতে এই কাজেই লেগে যায়। কী কাজে বলো তো? যে কোনো অজুহাতে যে কাজটা দরকার সেটা হলো কি? গেম। এখনকার প্রায় বাচ্চারা, ওকে বারবার বলছি, আর তোমাদের দাদাভাই একদম পছন্দ করে না যে গেম খেলা। আর ও আমার কাছে বলে আমার ওই ল্যাপটপটা নিয়ে ওই গেম খেলছে। দেখো বারবার বোঝাচ্ছে যে এটা করো না, করো না। টকবক করে ফুটছে, দেখো একটু পাতলা করে করছে দেশি মুরগি, সেহেতু মানে দেখবে পাতলা খেতে পাতলা। দেশি মুরগির ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার দেখো কেমন হয়েছে ফাইনাল লুকটা, একটু দেখিয়ে দিই। আর শুভ খাওয়ার জন্য এক্সাইটেড। দেখো একটু বিশ্রাম নিয়ে তারপরে ওই বিকালের দিকে শুরু করে দিলাম চালতার আচার। তোমার দাদাভাই বাজার থেকে 3 কেজি চালতা কিনে এনেছিল, আর শাশুড়ি মা কেটে দিয়েছে ছোটো ছোটো করে, আমি শিলে থেতো করে নিয়েছি, নিয়ে এই চালতার আচার বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাইয়ের আমি চলে এসেছি ব্লগে। ইভিনিং ওয়াক হচ্ছে। আগে মর্নিং ওয়াক করছিলাম, কদিন হচ্ছে দেবাংশু শুভ্রাংশুর জন্য, এখন ইভিনিং ওয়াক চলছে। এই ইভিনিং ওয়াক করতে এসেছিলাম, দেখো এই চলে যাচ্ছি। কতক্ষণ হাঁটলে তোমার দাদাভাই বলবে কতক্ষণ হেঁটেছো?
40-45 মিনিট।
মানে অনেকক্ষণ হেঁটেছে। অ্যাকচুয়াল আমি তো হাঁটতে আসি,
9 বার 10 বার পাত দিয়েছি স্টেশনে মাত্র আমার।
আমরা হচ্ছে মানে আগে মর্নিং ওয়াক করতাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর এখনও মর্নিং ওয়াকে যেতে পারছি না এই কারণে শুভ্রাংশু সকালে করে আমাকে আর ছাড়ছে না, মানে ও জেগে উঠছে, সেই জন্য যেতে পারছি না, ওই জন্য ইভিনিং ওয়াক করছি। তোমার দাদাভাই আমি যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি ইভিনিং ওয়াক গিয়ে। আর আমরা স্টেশনের ওই চত্বর যাই বলে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর আজকে সানডে, টোটালি সারাদিনের ভিডিওটি অবশ্যই শেয়ার করেছি। আর আজকে এই ইভিনিং ওয়াক করে আসার পরেই রান্না করছিলাম, রান্না হয়ে গেছে। আর এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর সারাদিনের খুঁটি নাটি যা কিছু ছিল তোমার সঙ্গে অল্প বিস্তার আমি শেয়ার করেছি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও, কারণ তোমরা ভালোবাসো বলে আমি ভিডিওটা নিয়ে আসি। আর আমি এমনি ফেসবুকে ইনকামটাকে গুরুত্ব দিই না, মানে ভালোবাসি তাই নিয়ে আসি। তাই সকলের জন্য অনেক অনেক ভালোবাসা, সকলে সকলের পাশে থাকতে হবে, এরকম এগিয়ে যাবো। আমার সানডের ব্লগটা কেমন লাগে তোমাদের, তোমরা বলো, ভীষণ ভালো লাগে, ওই জন্য মানে ফুল ভিডিওটা নিয়ে আসি। তাহলে কেমন লাগে অবশ্যই কমেন্টস করো। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট, আর দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।